আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। অনেকদিন পরে, আসলে ব্যস্ততার কারণে ভিডিও করা হয়নি। তো বর্তমানে bKash-এ নতুন একটা প্রবলেম চলতেছে, তো এটা নিয়ে সমাধান নিয়ে ভিডিও নিয়ে আসলাম, নতুন একটা ক্লোনার নিয়ে আসলাম। তো বর্তমানে যে এই সমস্যাটা হইতেছে, আপনারা যারা ক্লোনিং করে চালাতে চান একাধিক অ্যাকাউন্ট, তো আপনারা চালাতে পারতেছেন না। তো এটার সমাধান হচ্ছে আপনার clone pro। তো প্রথমে তো এটা আপনারা হচ্ছে পারমিশন দিয়ে নেওয়া লাগবে, আপনার SMS পারমিশনটা দিয়ে নেওয়া লাগবে। তো আমি SMS পারমিশনটা দিয়ে নিছি। তো এখন আমি হচ্ছে এখান থেকে, আর অবশ্যই এটার ভিতরে আমার একটা কোড আছে, সেই কোডটা দিয়ে প্রবেশ করতে হবে। তো সবাই ভিডিওটা দেখতে থাকেন, কেউ স্কিপ করেন না, একদম লাইভ দেখাইতেছি আমি। এখান থেকে আমরা যে bKash-টা আছে সেই bKash-টা ক্লোনিং করে নিব। তো নেওয়ার পর এখন আমি এখান থেকে লগ ইন দেব। তো আমি সরাসরি লগ ইন দিতেছি, শুধু লোকেশনটা don't allow দিয়ে দিবেন। তারপর এখানে আমি নাম্বার দিয়ে দেবো। তো গাইস আমি লগ ইন দিতেছি, তো আপনারা দেখতে থাকেন। আর অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন সবার উদ্দেশ্যে। তো আমার এখানে কোড আসলেই হচ্ছে আমি অ্যালাউটা দিয়ে দিব। তো এই যে কোড চলে আসছে, আমি অ্যালাউ দিয়ে দিছি। তো অ্যালাউ দেওয়ার পর এখন আমি পিন নাম্বারটা দিব। তো দেখেন আমি এখানে ওপেন করলাম, তো আমার এখানে কিন্তু চলতেছে, এই যে কোনো সমস্যা নাই, ঠিক আছে। আমি যদি ই করেও চালাই, চলতেছে। আপনি চাইলে এইভাবে লগ ইন দিয়ে সেন্ড মানি, ক্যাশ আউট সব করতে পারবেন, ঠিক আছে, চালাতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা চাইলে একটা করছি, আপনারা চাইলে এখান থেকে আরেকটা নিতে পারবেন এইভাবে, এই দ্বিতীয়টা এইভাবে আরও নিতে পারবেন, এই একটা, এইভাবে আপনারা যত খুশি যত খুশি আপনার অ্যাকাউন্ট এইভাবে নিতে পারবেন। দেখেন 5টা নিছি, 6টা নিছি, 7টা নিছি। দেখছেন নিচের দিকে শুধু সিরিয়ালগুলো যাইব। দেখেন 8টা অ্যাকাউন্ট নিছি, আমি চাইলে 8টা নাম্বারে 8টা অ্যাকাউন্ট করতে পারবো। তো আপনারা এইভাবে যতগুলো ইচ্ছে অ্যাকাউন্ট bKash account করতে পারবেন। তো সমাধান, এটা অ্যাপসটা নেওয়ার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে, অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে আসবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।